আজকের এই ভিডিওটি আমার কাছে অনেক বেশি স্পেশাল, কারণ আজকের এই দিনটিতে আমরা খালাম্মুর বাড়িতে সবাই মিলে অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি। আমি শাহানাজ, সবার আদরের ছোট বৌমা। সবার কাছ থেকে যেমন ভালোবাসাটা অনেক বেশি পেয়ে থাকি, ঠিক তেমনি করেও সবার যেন আমার প্রতি রাগ অভিমান অনেক বেশি। সো এটা কোনো ব্যাপার না, আসলে হয়তো এই রাগ অভিমানের মধ্যেই লুকিয়ে থাকে অনেক অনেক ভালোবাসা। ভাগ্যে দুঃখ ছিল বলেই হয়তো আজকের এই দিনগুলো হাসি খুশি আর আনন্দে সবার সাথে কাটাতে পারি। গলা তার নিজের সুর হারিয়েছে, কথা তার ছন্দ হারিয়েছে, কথাগুলোও কেন জানি মলিন হয়ে গেছে। চারিদিকে শুধু শূন্যতা আর শূন্যতা, কিচ্ছু ভালো লাগে না। জীবনের অর্ধেকটা সময় মরীচিকার পেছনে দৌড়ে গেলাম, যাকে দূর থেকে দেখা যায় তবে কাছ থেকে কখনোই ধরা যায় না। আর এই শূন্যতা আমাকে দিনে দিনে কুড়ে কুড়ে খাচ্ছে। তারপরেও জীবনে বেঁচে থাকতে হলে আমাদের সকলকেই লড়াই করে বেঁচে থাকতে হয়। একটাই জীবন কখনোই নষ্ট করা যাবে না। জীবনে সব যা পাওয়া তো কখনোই পূর্ণতা পায় না, তাই না? তাই সব কিছুর মাঝে জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে হবে, এর থেকে ভালো কিছু আর হতে পারে না। ভাগ্য আমাদের কোন প্রান্তে গিয়ে দাঁড় করাবে সেটা একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারে না। এই কথাগুলো আমি একদমই বলতে চাই না, তবে আজ কেন জানি না হঠাৎ করেই বেরিয়ে আসছে। এগুলো আমার মুখের কথা না, এগুলো হচ্ছে আমার মনের কথা। আজকে অনেক বড় বড় কথা বলে ফেলেছি, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যাই হোক, ওইসব কথা বাদ দিয়ে চলো দেখে নিই খালাম্মুর বাড়িতে আজকে আমরা কি করছি। এই শীতকালে খালাম্মুর বাড়িতে বেড়াতে এসেছি, আর খালাম্মু আমাকে এই শীতে পিঠে পুলি খাওয়াবে না তাই কখনো হতেই পারে না, কারণ খালাম্মু আমাকে তার নিজের মেয়ের মতো করেই ভালোবাসে, আর আমিও তোমাদেরকে অনেক ভালোবাসি, অনেক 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 ভালোবাসি। আমরা খালাম্মুর বাড়িতে ঘুরতে এসেছি দেখে খালাম্মুর দুই মেয়ে, মানে আমার দুই ননদ, তার ছেলে মেয়েকে নিয়ে আমাদের সাথে দেখা করতে এসেছে। আর সেই দিনই আমরা পিঠে পুলির কাজটা শুরু করেছি, কারণ এটা একা একা করা একদম সম্ভব না, সবাই মিলেমিশে একসঙ্গে করলে খুব দ্রুত এই কাজটা উঠে যায়। এইটা হচ্ছে আমার বড় ননদের বড় মেয়ে। আমাকে রুটি বেলতে দেখে সে বলে, মামি আমিও রুটি বেলবো। আমি বললাম যে নাও করো, মেয়ে মানুষ শিখে রাখা ভালো। তো সে মাশাআল্লাহ অনেক সুন্দর রুটি বেলতে পারছিল। ওর কাজ দেখে মনে হচ্ছিল খুব দ্রুত ও হাতের কাজগুলো শিখে যাবে। তাছাড়াও মেয়েদেরকে সব কাজ প্রথম থেকেই শিখে রাখতে হবে, কারণ কোনটা কোন কাজে লেগে যায়। দেখেন তো রুটিটা বেলার পর সে কত সুন্দর করে লুচিটা কেটে নিচ্ছিল। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন আমার ছোট ননদের ছেলে, ভীষণ দুষ্টু, ভীষণ দুষ্টু। ডালের পিঠা তৈরি হওয়ার পর এবার তৈরি হবে সুজির পিঠা, যেটাকে আমরা মিষ্টি পিঠা বলে থাকি। তৈরি হওয়ার আগে বাচ্চাদেরকে আমি একটু একটু করে দিয়ে দিচ্ছিলাম। ওইদিকে আমরা পিঠা তৈরি করছিলাম, আর এইদিকে খালাম্মু ভাজার পর্বটা শুরু করে দিয়েছে। ভাজতে সেরকম সময় লাগে না, তবে এটা জোগাড় করে তৈরি করা পর্যন্ত অনেক বেশি খাটনি। আচ্ছা, আপনারা কে কোন পিঠা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন। আমি তো মিষ্টি পিঠা বাদ দিয়ে সব পিঠাই খেতে মোটামুটি ভালোবাসি। আর আপনাদের সবাইকে পিঠাপুলির দাওয়াত রইল খালাম্মুর বাড়িতে। যে বললাম না ভাজতে বেশি সময় লাগে না, কথা বলতে বলতেই দেখেন দু চার ভাজা হয়ে গেল। এই তো ভাজা শুরু হয়ে গিয়েছে, এখন তো খাওয়ার পালা। যাই হোক, এদিকে খালাম্মু আবারও পিঠাগুলা তেলের ওপরে ছাড়ছে, আর ওইদিকে আমি ওই ঘর থেকে এই ঘরের আপনার রান্নাঘরে পিঠাগুলোকে বয়ে বয়ে নিয়ে এসে দিচ্ছিলাম খালাম্মুকে। যাই হোক, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।